আসিক বিল্লাহ সাহেব হুজুর বলছিলেন কথাই না বড় হয়ে কাজে বড় হবে আমরা কাজে বড় আছি না ছোট আমরা অহংকার করি আমরা রক্তের গরম দেখাই কালো মোল্লা বলে ঠাট্টা করলে কালো মোল্লার কণ্ঠ তোমাকে স্তব্ধ করে দেবে কালো মোল্লা তোমার ভালোবাসা দিয়ে আমরা জামিয়াতে ডেকেছি জিতে যাবে হেরে যাবে ওদের হিংসা জিতে যাবে আমাদের আমাদের ভালোবাসা আমরা জামিয়া রাঙিনাতে ডেকেছি ভালোবাসাতে আপনারা শান্ত হন এই কথাগুলো বললাম এই কারণে মনের ভিতরে আমরাও অনেক দুঃখ পাই দাদা কেবলার মাদারে যেতে কার না মন চায় কার নামুন চাই আপনারা আমাদেরকে কষ্ট দিতে পারলেন আমরা কলিজার শেষ বিন্দু দিয়ে দাদা আদর্শকে আমরা ভালোবাসি সম্মানীয় বক্তব্য ছাড়ছি আর বক্তব্য দেওয়ার জন্যে দাঁড়ায়নি আসহাবুল আসতে দেরি করেছে একটু আওয়াজ দেবেন একদম শান্তিকামী সংগ্রামী জনতা সেলসেলার আবেগ ভরা দরদ নিয়ে আওয়াজ দেবেন একটু নারাই দেখবির

করতে হয় সিলসিলায় মুজাদ্দিদের জামানার মতাদর্শের গোলামি করে কোন পীর পীরচাদা ভন্ডের গোলামি অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত করে না আপনারা এই ফুরফুরা সিলসিলাকে নষ্ট করছেন অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতকে দায়ী করবেন না মুফতি আব্দুল কাইয়ুম সাহেব হুজুরকে দায়ী করবেন না মুফতি আব্দুল মাতিন সাহেব আর রাজব সাহেব হুজুরকে দায়ী করবেন না আমরাই পরিবেশকে শান্ত করে রাখি আর গলাবাই আপনাদেরকে আমাদের বিরুদ্ধে উত্তপ্ত করেছে অন্যের গালে ঝাল খেয়ে হিসাব চেষ্টা করবেন না অল ইন্ডিয়া সুন্নাত জামাতকে চিনতে শিখুন বুঝতে শিখুন জাতিকে শিক্ষা রাঙি নাই তারাই দাঁড় করিয়েছে একতা অস্বীকার করবার কোন জায়গা আছে অস্বীকার করবার কোন থুরফুরা সেলস থুরফুরা শরীফে যাচ্ছিলাম একটু হুদুর কাবলার দোয়া নিতে শান্ত পরিবেশে আটকে দিয়ে জামিয়াকে জামিয়ার মর্যাদাকে বাড়িয়ে দিলেন এত বড়ো ভুল মানুষে করে না এরকম নির্বুদ্ধিতার কাজ করতে নাই গোলামী করতে করতে টাকা লজ্জ করে না দাদা নাতি বলে দাবি করেন লজ্জা করে না কার রক্ত দেখাচ্ছেন আপনি রক্তের গরম দেখিয়ে জনগণকে ঠেকানো যায় না এই জনগণ আপনার দেখে আসে না দাদা উদুল কাবলার আদর্শ জনগণ আসে একটু আবার দেন না রাই দেখবি নাতকবির সিলসেলায় মজা্দদের জামান মজাদ্তিতে জামানের আদর্শ যদি রক্ষা করতে হয় এ জনগাল চাম আতেকেই সেলসালার ৃদ্যদ বাঁচাবে আমার সঙ্গে আপনারা এক মাত আসিক বিল্লাসাব হুজুর বলছিলেন কথাই না বড়ো হয়ে কাজে বড় হবে আমরা কাজে বড় আছি না ছোট। স্তব্ধ করে দেবে কালো বললা তোমার জবান কে স্তব্ধ করে দেবে কোরআন হাদিসের মোকাবেলায় পাললে লড়াই করো পুলিশ ডাকতে যায় নাই পুলিশ ডাকতে যায় নাই জনগণকে ভালোবাসা দিয়ে আমরা জামিয়াতে ডেকেছি জিতে যাবে হেরে যাবে ওদের হিংসা জিতে যাবে আমাদের আমাদের ভালোবাসা আমরা জামিয়া রাঙিনাতে ডেকেছি ভালোবাসাতে আপনারা শান্ত হন এই কথাগুলো বললাম এই কারণে মনের ভিতরে আমরাও অনেক দুঃখ পাই দাদাহ যেতে কার না মন চায় কার না মন চায়, আপনারা আমাদেরকে কষ্ট দিতে পারলেন আমরা কলিজার শেষ বিন্দু দিয়ে হুদুর কেবলার আদর্শকে আমরা ভালোবাসি সম্মানীয় হাদিরিন বক্তব্য ছাড়ছি আর বক্তব্য দেওয়ার জন্যে দাঁড়ায়নি আসহাবুল আসতে দেরি করেছে একটু আওয়াজ দেবেন একদম শান্তিকামী সংগ্রামী জনতা সেলসেলার আবেগ ভরা দরদ নিয়ে আওয়াজ দেবেন একটু নারাই তেকবীর এখনো আওয়াজ হয়নি নারাই তেকবীর সেলসেলায় মুতাদ্দিদ জামান পীরজাদা আলহাজ মাওলানা সাহেব এর মাঝে এখন কোরআনুল কারীম থেকে তেলাওয়াত নিয়ে আসছেন একদম খারাপ নেবেন না নিমাই কোম্পানির প্রোডাকশন আসছেন কারি আসাবুল হক সাহেব খুশির সংবাদ দিচ্ছি ফুরফুরা শরীফ থেকে হযরত মাওলানা শাহিমউদ্দিন সিদ্দিকী সাহেব হুজুর এসেছেন কারি হেদায়েতুল্লাহ ফুরকানি সাহেব হুজুর তিনিও এসেছেন তিনিও আমাদের মাঝে আসবেন এখন আমাদের মাঝে কারিয়া সাহুল হক সাহেব পড়ছেন পরে দুজনকে আমরা আবার পাবো পাবো ধীর স্থিরভাবে আপনারা তার তেলাবাত শুনতে থাকেন